ও জেরি মামু, প্রেম করা ভালো না সেটা আমিও জানি, কিন্তু আমি তো প্রেম না করে পয়সা গেছি। ইঁদুরটা তো দেখছি ভারী চালাক, টমকে নিয়ে গেল। একটা কিস দিতেই পারলাম না, কিস দিতে পারলে টমকে আমি ব্যাঙ বানাতে পারতাম। জেরি, তুমি যত কিছুই করো টমকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। এই তো জাদুর টুথপালিশ লাগিয়ে দিয়েছি, এবার একটা ফ্লাইং কিস পাঠিয়ে দিয়েছি, এটা একেবারে টমের কাছে যাবে।
এই বয়সে প্রেম করলে সবাই তোমাকে নষ্ট বলবে। তাড়াতাড়ি ঘরের ভিতর ঢুকো, বাইক না দরজাটা বন্ধ করে দাও, তা না হলে শয়তান সুন্দরী ঘরে ঢুকে পড়বে।
জেরি মামু, দেখো দেখো, টমের চোখে এখনো ভালোবাসার লাভ ফুটে আছে। চর দিয়েছি তাও কাজ হচ্ছে না, তুমি কিছু একটা করো।
আচ্ছা ঠিক আছে, আমার যেহেতু কিছু একটা করতে হবে তাহলে টমের লেজে একটা মোড়া দিতে হবে।
ওরে বাবারে, আমার লেজটা পাঠিয়ে দিল। ও এই পুচকি দূর, তোমার এত বড় সাহস, তুমি আমার লেজে শর্ট দিয়েছো? হ্যাঁ।
এই tom, জেরি মামু তোমাকে বাঁচিয়েছে, আর তুমি সেই জেরি মামুকে ধরে ফেলেছো। বাঁচতে গেলে ছেড়ে দাও বলছি।
হ্যাঁ, পিছনে আবার কথা বলে কি বুঝলাম না। এটা তো ব্যাঙ। সর্বনাশ, ব্যাঙ আবার জেরির বাইক না হয় কি করে? কিছুই তো বুঝতে পারছি না রে বাবা। বুঝলাম না, এটার কণ্ঠ জেরির বাইকনার মতো লাগছে। একটু কাছে গিয়ে দেখতে হবে আসলে এটা কি জেরির বাইক না না অন্য কিছু। কিন্তু জেরির বাইক না যদি হয় তাহলে ব্যাঙ হলো কি করে? দাঁড়াও, একটু কাছে গিয়ে তোমার দেখতে হবে, ভালো করে দেখি তো।
এই tom, আমার কথাগুলো ভালো করে শোনো। একটা সুন্দরী আসছে আমাদের বাড়িতে, আর সে যাকে কি দেয় সে একেবারে ব্যাঙ হয়ে যায়। সে যদি তোমাকে কি দিত তাহলে তুমি ব্যাঙ হয়ে যেতে, আর তোমাকে কি দিতে গিয়ে আমাকে কি দিয়েছে, তারপর আমি সাথে সাথে ব্যাঙ হয়ে গেছি।
তুমি কিসকে ব্যাঙ হয়ে গেছো? হা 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 হা, হাস্যকর বিষয়।
শয়তান টমের কাণ্ড দেহ, তারে বাঁচানোর জন্য আমাদের এই অবস্থা। আর হ্যাঁ, আমার অবস্থা দেখে হাসছে। দাঁড়াও, এখনই তোমার গোঁফ টেনে চেড়ে ফেলবো। এবার দেখো কেমন লাগে।
ওরে বাবা রে বাবা, আমার গুপটা টেনে চিড়ে ফেলেছে। তোমার এত বড় সাহস, তুমি আমার গুপ চিড়েছো?
এই যে ময়দা সুন্দরী, দেখো আমি কত সুন্দর করে গিটার বাজাতে পারি, আর সেই গিটারের সাথে সাথে কত সুন্দর করে গান গাইতে পারি।
জেরি কত সুন্দর করে গান গাইতে পারে, আর tom ঘোড়ার ডিম গাইতে পারে।
হ্যাঁ, এত বড় অপমান, আমি গান গাইতে পারি না, আমি ঘোড়ার ডিম গাইতে পারি, তাই না? এই দেখো, আমি গিটার নিয়ে চলে আসছি। এখন তোমাকে আমি গিটার বাজিয়ে শোনাবো আর গিটারের সাথে গান গেয়ে শোনাবো। মাইয়া তোর বাপ বেঈমান রে, তোরে যখন আমার সাথে বিয়া দিব তখন নাকি একটা পয়সাও দিত না রে, বেঈমান মাইয়া তোর বাপ রে।
tom গান গেয়ে তার গার্লফ্রেন্ডকে শোনাচ্ছে, আর এটা আমার গার্লফ্রেন্ড দেখে মুখটাকে একেবারে পেঁচার মতো করে রেখেছে। এই যে সুন্দরী, দেখো আমি কত সুন্দর করে বাঁশি বাজাতে পারি।
কি, জেরি তার গার্লফ্রেন্ডকে বাঁশি বাজিয়ে শোনাচ্ছে? আমি আরো মস্ত বড় বাঁশি নিয়ে আসবো, আমি বাঁশি বাজাতে পারি। হ্যাঁ,
দেখো আমার গার্লফ্রেন্ড, আমি কত সুন্দর করে বাঁশি বাজাতে পারি। কি ব্যাপার, আমার গার্লফ্রেন্ড আমার দিকে নাচে, অন্যদিকে চেয়ে আছে কেন? আর মুখটাকে পেঁচার মতো করে রাখছে। হায় হায়, tom তো দেখছি আরো বড় বাঁশি নিয়ে আসছে।
আহা, আমার বয়ফ্রেন্ড কত বড় বাঁশি বাজাচ্ছে, শুনতে আমার ভালোই লাগতেছে। কি ব্যাপার, এখন মনে হচ্ছে জেরি আমার বয়ফ্রেন্ড এসে আরো বড় বাঁশি বাজাচ্ছে। আরে ওইটা তো আরো শুনতে ভালো লাগতেছে।
সুন্দরী দেখো, আমি কত সুন্দর করে বাঁশি বাজাচ্ছি, দেখলে?
এই tom, সকাল থেকে কিছু খাইনি, এসব গান বাজনা আর ভালো লাগছে না। তাড়াতাড়ি যাও, আমার জন্য খাবার কিছু নিয়ে আসো, পেটে আমার অনেক ক্ষুধা লেগেছে।
খাবার জিনিস? ঠিক আছে, এখনই ঘর থেকে নিয়ে আসছি আমি।
টমের গার্লফ্রেন্ড খাবারের ঘরে ঢুকছে। এই জেরি, আমার জন্য কিছু খাবার ঘর থেকে খাবার নিয়ে আসো, আমার পেটে অনেক ক্ষুধা।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি এখনই তোমার জন্য মজার মজার খাবার নিয়ে আসছি।
এটাই হচ্ছে খাবারের ঘর। দরজা খুললাম, আর দরজা খুলে এসব কি দেখছি আমি? ঘরের ভিতর খাবার দাবার সবগুলা এভাবে নষ্ট করলো কে?
হায় হায়, বিনাশটাই না করছে রে, ঘরের ভিতর যত খাবার দাবার ছিল সব নষ্ট করে ফেলেছে। এখন আমরা আমাদের গার্লফ্রেন্ডের জন্য কি নিয়ে যাব কিছুই তো বুঝতে পারছি না। এই tom, এখন খাবার দাবার কোত্থেকে নেবে?
সর্বনাশটাই না করছে, ঘরের সব খাবার নষ্ট করে ফেলেছে কে? কিন্তু এখন তো আমাদের গার্লফ্রেন্ডের জন্য খাবার নিয়ে যেতে হবে। একটা খাবার যদি পেয়ে যায় তাহলে হয়ে যাবে। কি ব্যাপার, এখানে মনে হচ্ছে রসগোল্লা দেখা যাচ্ছে, একটা কৌটার ভিতরে কৌটাটা ইনটেক আছে। ও, খাবার তো পেয়েই গেলাম, এইবার আর খুঁজতে হবে না আমার।
ওরে, রসগোল্লার কোটটা ভালোই হয়েছে, কিন্তু আমার পাশে tom.
কিন্তু ইঁদুরটা তো আমার পাশে, তাইলে কেমনে হবে?
না রে বাবা, একটু তুম ধরে দাঁড়াতে হবে, তারপর হুট করে নিয়ে আসতে হবে।
ওরে, ইঁদুরটা আমার আগে চলে গেল, আমার এক দৌড়ে খাবারটা এখনই আমার নিয়ে আসতে হবে।
হায় হায়, আমি আগাতে পারছি না, স্লিপ খাচ্ছি, tom আমার আগেই চলে গেছে।
আমি আগে চলে আসছি। হ্যাঁ, হাই হাই, এটা কি হচ্ছে? মনে হচ্ছে আমি সাবানে পাড়া দিয়েছিলাম। ওরে ওরে, আমি দাঁড়াতে পারছি না। ওরে বাবা রে বাবা, ডুসকে একেবারে হাগু বের হয়ে গেছে।
এবার টমের উপর দিয়ে তাড়াতাড়ি নাচতে নাচতে চলে যাব, খাবার নিয়ে আসবো আমি। হায় হায়, আমাকে tom ধরে ফেলেছে।
পুচকে ইঁদুর, আমার আগে যেতে চাও? যাও আগেই, কিন্তু ডাস্টবিনে যাবে তুমি, আর আমি মিষ্টি নিয়ে আসবো। এ এ এ ডাস্টবিনে পড়ে গেছে, এবার ডাস্টবিনের মুখটা বন্ধ হয়ে গেলেই হলো। এই তো, আর ইঁদুরটা বের হতে পারবে না। এইবার আমি মিষ্টি নিয়ে যাব আমার গার্লফ্রেন্ডের কাছে।
এক ঘন্টা হয়ে গেল, tom এখনো আসছে না কেন? এদিকে পেট কুড়া এখন চুচু করছে। কি ব্যাপার, এটা জেরি গার্লফ্রেন্ড না? এই জেরি গার্লফ্রেন্ড, কি অবস্থা তোমার? আমার অবস্থা ভালো, আমার বয়ফ্রেন্ড গেছে কোন, এখনো আইতাছে না। পেটে আমার অনেক ক্ষুধা লাগছে, কি যে করুম বুঝতাছি না। ওরে, আমি তো একটা জিনিস ভুলেই গেছি, এটা তো জেরির গার্লফ্রেন্ড একটা ইঁদুর, আর আমরা বিড়ালরা তো ইঁদুর খেতে অনেক পছন্দ করি। ওহো হো, এটাকে চিকেন বানিয়ে খেলে অনেক মজা হবে, অনেক।
ভালোই হয়েছে, এবার জেরি গার্লফ্রেন্ড থাকবে আমার পেটের ভিতরে। এবার তোমাকে আমি খাবো, বুঝলে? কি তুমি আমারে বালা বলা দিয়াইছো আর এখন কইতাছো তুমি আমারে খাইবা? না না, তুমি আমারে খাইবা পারতা না, আমি তোমাকে মোম দিয়ে অ্যাটাক করব, গরম মোম। এই নাও। আহু। জেরি গার্লফ্রেন্ড কি করছে? ও সর্বনাশ, জেরি গার্লফ্রেন্ড কামনা করলো কি? গরম মোম আমার মুখে অ্যাটাক করেছে। তবে রে, আজকে তোমারে আমি খাইছি, আমার হাত থেকে তোমারে কেউ বাঁচাইতে পারবো না। আজকে তোমাকে ধরবো, তারপর গপ করে খাবো। আজকে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না।
এই tom, আমি ছোট হতে পারি কিন্তু আমার সাহসটা অনেক বড়। আমি তোমাকে ভয় পাবো না, আমি তোমাকে ঠিকই কতল করে ছাড়বো।
মিষ্টির কৌটার লাইনটা খুলে দিতে হবে। এইবার লাইন খুলে দিয়েছি, এবার কৌটা আমি ধরবো, তারপর গপ করে নিয়ে যাব। পুচকি দূর, এইবার তুমি কিতা করবা? এই পুচকি দূর, এই দেখো আমার হাতে লাইন, তুমি কিছুই করতে পারবা না। দাঁড়াও একটু হেসে নেই। হা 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 হা, হি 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 হি, হু হু হু।
তুমি হাসতে থাকো চোখ বন্ধ করে, এই সুযোগে কৌটাটা এখান থেকে খুলে আমি নিয়ে যাব। দাঁড়াও, সিপিটা কোথায়? এই তো, এবার কৌটার মুখটা আগে খুলতে হবে। না, এভাবে হচ্ছে না, সিপির মাথায় এসে লাফ দিতে হবে, আরো জোরে দিতে হবে। মনে হচ্ছে কাজ হচ্ছে না, আরো স্পিডে এবার দিতে হবে টান, মারো টান। হেইয়ো, ওরে বাবা রে গেছি রে, ওরে বাবা রে বাবা।
হায় হায়, জেরি এখন পড়বে কোথায়? সর্বনাশ, জেরি আমার নাকে মুখে পড়লো রে। হায় হায়, দাঁড়াতে পারছি না, এই যে পড়ে গেছি।
জেরি তুমি কোথায় গেলে? চলে আসো তাহলে। হায় হায়, এই বিড়ালটা এখানে চলে আসছে। বিড়ালটা কি করবে এখন? সর্বনাশ, আমাকে তার অ্যাটাক করেছে, কিন্তু তার হাত বাঁকা, আমার উপরে একটাও পড়ে না। কিছুই হবে না, তুমি বরঞ্চ আমার জিহ্বা দেখো, এই যে দেখো। তবে রে, এই নাও, এই তালে অ্যাটাক খাও। ওরে বাবা রে বাবা, এখন তো আমার নাকে মুখে থাল মেরেছে, মাথাটা ঘুরছে। বিলাইয়ের গার্লফ্রেন্ড বিলাই, এবার তোমাকে আমি ছাড়বো না, এবার তুমি আমার টেরা সামলা দেখি। এবার অ্যাটাক শুরু। এই, তুমি আমায় কিছুই করতে পারবে না, বুঝলে? হায় হায়, নাকে মুখে তাল ডিল মেরেছে। ছাড়বো না আমি, ছাড়বো না, তোমাকে ছাড়বো না। তুমি আমার কিছুই করতে পারবে না। কি কইলা? আমি তোমার কিছুই করতে পারবো না। ইঁদুরের গার্লফ্রেন্ড ইঁদুর, দাঁড়াও আজকে তোমাকে ধরবো, তারপর গপ করে খেয়ে ফেলবো। পেঁয়াজ মরিচ রসুন কোনো কিছুরই দরকার নেই, তোমাকে ডাইরেক্ট কাঁচাই খেয়ে ফেলবো। আসো দেখি, এবার দেখি আমার হাত থেকে তোমাকে বাঁচাই কি করে। মুখটা ফাটিয়ে দিল রে বাবা। আমি হচ্ছি চালাক ইঁদুরের গার্লফ্রেন্ড, আর চালাক ইঁদুরের গার্লফ্রেন্ড চালাকই হবে, বুঝতে পারছো? আর একটা বাড়ি খাও, তারপর এখান থেকে চলে যাবো।
হয়েছে, এবার এখান থেকে চলে যাব।
টমকে আমার হারাতে হবে, তার আগে কৌটার মুখটা খুলতে হবে। এরপর এই তো কৌটার মুখ খুলে ফেলেছি। এবার আমার গার্লফ্রেন্ডকে আমি মিষ্টি খাওয়াবো। আহ,
I am বেড়াভাঙ্গা সরি জেরি, এই মিষ্টি আমি আমার গার্লফ্রেন্ডকে খাওয়াবো, ঠিক আছে? তুমি কষ্ট করে মুখ খুলেছো, ঠিক আছে, এবার আমি চলে যাই।
শয়তান বিড়াল, আমি কষ্ট করে কৌটার মুখ খুলেছি আর তুমি নিয়ে চলে যাবে? দাঁড়াও, তোমার গার্লফ্রেন্ডকে মিষ্টি খাওয়ানোর শখ এখনই মিটাচ্ছি। এবার দরজা দিয়ে তোমার মুখ আমি চ্যাপ্টা করে ফেলবো। আসো, এই তো আবার ছেড়ে দিছি, এবার লও টেলা। এই তো একেবারে মিষ্টি কৌটা সহ উপরে উঠে গেছে। কি করে কি করে একটা প্লেট দরকার। এবার প্লেটটাকে সুন্দর করে ধরতে হবে। আরে কৌটার ভিতর থেকে মিষ্টি বের হয়ে গেল তো, তাড়াতাড়ি প্লেটটা এখানে না, এখানে না, ওখানে। হ্যাঁ, একেবারে মিষ্টি আমার প্লেটে পড়ছে। কিন্তু সমস্যা একটাই, মিষ্টি দুইটাই আস্তে আছে আর বাকিগুলো একেবারে গুঁড়া হয়ে গেছে।
হায় হায়, জেরি আমার আগেই মিষ্টি নিয়ে তার গার্লফ্রেন্ডের কাছে দিয়ে দেবে। এখনই জেরিকে আমার ধরতে হবে। এই জেরি, ওরে বাবা, আবার মার খেলাম, আবার যেতে হবে। সর্বনাশ, জেরি ব্যাগ ধরো।
এই পিচ্চি ইঁদুর, তোমার এত বড় সাহস, তুমি বারবার আমাকে পিটিয়ে তক্তা করে ফেলেছো। এইবার তোমাকে আমার হাতে কে বাঁচাবে? হ্যাঁ সুসরা বিলাইয়ের গার্লফ্রেন্ড, তুমি আমার কিছু করতে পারবা না। এই নাও, এই চারো চারো বলছি। ওরে বাবা রে বাবা, চারশো ঠিকই, কিন্তু মাথাটা ফাটিয়ে দিয়েছে। এই tom, তোমরা কোথায় গিয়েছিলে? হ্যাঁ, কি ব্যাপার, এখানে দেখা যাচ্ছে মিষ্টি খাবার, সাথে আবার নুডলস। ওহো জেরি, তুমি ভালোই করেছো, আমার জন্য মিষ্টি খাবার নিয়ে আসছো, নুডলস নিয়ে আসছো, কতই ভালো হয়েছে। এই tom, চলো আমরা ঝগড়া না করে এই খাবারটা মিলেমিশে খেয়ে ফেলি, তাহলেই হয়ে যাবে।
এটা অবশ্য মন্দ বলো নাই, ঝগড়া করলে তো এই খাবার কেউই খেতে পারছি না। ঝগড়া না করে যদি সবাই মিলেমিশে খেতে পারি সেটাই ভালো হবে।
এই শোনো, আমরা এতক্ষণ শুধু শুধু ঝগড়া করেছি, ঝগড়া করা বোকামির কাজ। আমরা যদি ঝগড়া না করে মিলেমিশে খাই তাহলে সবাই মিলেমিশে থাকতে পারবো, এতে শত্রুরা আমাদের ক্ষতি করতে পারবে না। সেটা তো আমি আগেই বুঝছিলাম। দাঁড়াও, আগে একটা নুডলস খেয়ে দেখি তো। আম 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 আহ, নুডলসটা ভালোই আছে। আসলে ঠিক আছে, আমি মিলেমিশে থাকতে চাই, কিন্তু তুমি তো মিলেমিশে থাকতে চাও না, তুমি সারাক্ষণ ঝগড়া করতে চাও। তুমি একটা ঝগড়াতে বিলাই। আজ থেকে যদি ঝগড়া না করো তাহলে মিলেমিশে আমরা থাকবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা আজ থেকে আর ঝগড়া করবো না। আহ, খাবারটা খেয়ে অনেক ভালো লেগেছে, সবটাই খেয়ে ফেলেছি আমরা।
যাক, এই খাবার তাদের ভালো লেগেছে, তাহলে তো ভালোই হয়েছে। কিন্তু সমস্যা একটা হয়ে গেছে, ওরা তো সব খাবার খেয়ে ফেলেছে, আমাদের জন্য একটু খাবারও রাখে নাই। এইবার কি হবে, আমরা কি খাবো? ওরা তো সব খেয়ে সাফ করে দিয়েছে।
আমি হচ্ছি মিস আঞ্জেলা, আমার সাথে আছে আমার বডিগার্ড, কারণ যে কেউ আমাকে কিডন্যাপ করতে পারে, কারণ আমি হচ্ছি বিশ্ব সুন্দরী আঞ্জেলা আঞ্জেলা। আমরা এখন সকালবেলা ব্যায়াম করতেছি, লেফট রাইট লেফট রাইট। আমরা এখন ব্যায়াম করি, লেফট রাইট লেফট রাইট। ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, লেফট রাইট লেফট রাইট। আমরা এখন ব্যায়াম করি, লেফট রাইট লেফট রাইট।
বুঝলাম না এত ভাব ধরে হাঁটার কি দরকার। কি ব্যাপার, টমের আবার কি হয়েছে? দাঁতগুলো এভাবে বের করে দাঁড়িয়ে রয়েছে কেন? ভাবসাব তো ভালো ঠেকছে না।
ও সুন্দরী, আমি তোমাদের জন্য সব কিছু ছাড়তে পারি, সুন্দরী ও সুন্দরী।
আরে এখানে একটা জুসের বোতল দেখা যাচ্ছে। ওফ, আমার আগে এই জুসের বোতলটা আনতে হবে, তারপর জুস খাবো মজা করে। তাড়াতাড়ি যাই, আর দেরি করা যাবে না। এখন এই জুসের বোতল, ওরে বাবা, আমাকে চ্যাপটা ভরে ফেললো কে রে বাবা, কে ছিল এটা?
এই tom, এই সুন্দরীর সাথে আমি প্রেম করব, ঠিক আছে? তুমি আসবে না কিন্তু, আমি তাহলে গেলাম সুন্দরী।
তুমি একলা প্রেম করবে আর আমি বসে থাকবো, তাই না? জেরি আমার সাথে আসো, আবুলের আগে আমরা সুন্দরীর কাছে চলে যাব। এক দৌড় দেব, 1 2 3 মারো দৌড়, লেংটি মারিয়া।
এই যে সুন্দরী, আমার দুই কামড় কথা আছে, কথাগুলো একটু মন দিয়ে শোনো।
না সুন্দরী, আমার তিন কামড় কথা, আমার কথা শুনতে হবে না, ঠিক আছে? তোমাকে একটা ইঁদুর গিফট করলাম, এই নাও ইঁদুরটা আমি তোমাকে দিয়ে দিলাম, এখন তুমি আমার সাথে প্রেম করতে পারো।
আমাকে ইঁদুর দিয়েছে, এটা অবশ্য ঠিক আছে। দেখি তো ইঁদুরটা, ইঁদুরটা তো বেশ সুন্দর, অনেক কিউট। কি ব্যাপার, tom কি করছে? হায় হায়, এই tom, তুমি এসব নোংরামি করতেছো কেন আমার সাথে? এই tom, আমার হাত ছাড়ো।
না, আজকে তোমার হাত আমি ছাড়বো না, আজকে তোমার হাত ধরেছি ধরেছি, এবার একটা কিস দেবো, ঠিক আছে? কি ব্যাপার, এটা আমি কাকে কিস দিলাম? হায় হায়, আবুলকে কি দিয়ে দিলাম রে বাবা।
হয়েছে, এবার চেঁচামেচি বন্ধ করো আর এখান থেকে কেটে পড়ো, কারণ সুন্দরীর সাথে শুধু আমি একলা প্রেম করব, আর কেউ পাবে না, ঠিক আছে? একটা আমাকে ইঁদুর গিফট করেছে, আর এখন দুইটাই এমন পাগলামি করতেছে কেন? এদের পাগলামি আমার আর ভাল লাগতেছে না। এই তোমরা পাগলামি আবার বন্ধ করো বলছি। এই সুন্দরী, তোমার সাথে পাগলামি না করলে তো প্রেম করতে পারবো না। এই পুচকে ইঁদুর, এখান থেকে দূরে যা বলছি। এখন আমি প্রেম করব। সুন্দরী, তুমি কোনো কথা বলবে না, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো, আর আমি তোমাকে যা বলি কান দিয়ে শোনো।
বাপরে বাপ, ডুসকে মাথাটা ঘুরছে, চোখে মোটা মোটা সরিষা ফুল দেখছি। কি ব্যাপার, আমি তো মনে হয় জুসের বোতলটার কাছে আছি। ও, জুসের বোতল পেয়ে গেছি, আর কোনো কথা নেই। ওরে বাবা রে বাবা, এবার তো টমও আমাকে চ্যাপটা করে ফেলেছে, কামড়া করলো কি?
ঝড় তুফান যত কিছুই আসুক, আমি সুন্দরী তোমার হাত ছাড়ছি না।
না সুন্দরী, আবুল তোমার হাত ছেড়ে দিলাম, আমি তোমার হাত ছাড়বো না।
মনে হয় নষ্ট হয়ে গেছে, তা না হলে বুলডোজার তেল শেষ হয়ে গেছে।
আরে বুলডোজারের উপর টাড়া পড়লো নাকি? বুলডোজার রে বাপ, তবে এটা ঠিক, ইঁদুরটাকে আর ভুলেও মারতে যাব না, ইঁদুরটার সাথে আমার মিশে যেতে হবে, তা না হলে আমার মাটির সাথে মিশে যেতে হবে।
ও, tom যতবার আমাকে মারতে আসে আর ততবারই ভূমিকম্প হয়ে যায়। এই ভূমিকম্পে আমরা সবাই সাইজ হয়ে যাই। এটাই ভালো, আর মারামারি করুম না, টমের সাথে মিশে যাব। এই tom, অর্ধেকটা জিলাপি আমাকে দাও আর বাকিটা তুমি খাও, আমি একটু বাঁচি।
কেন অনেক কাকগুলো আসে, কাককে তাড়াতে তাড়াতে টমের জীবন শেষ। ওরে বাবা, কাকের দল কি শুরু করলো! এত কষ্ট করে আমি ভুট্টা বাগান তৈরি করেছি আর সব কাক এসে আমার ভুট্টা খেয়ে ফেলছে। এগুলো তো আমার জীবনটাকে একেবারে জ্বালাপালা করে দিচ্ছে। ও, এবার আমি কোথায় উঠলাম? হায় হায়, কাক আমার পিছনে কি করছে?
কা কা tom ভাইয়া, এখান থেকে পড়লে তোমার হাড়গোড় একটাও থাকবে না, বুঝতে পারছো? এবার টেলা সামলাও।
হ্যাঁ, জাদুর কাক কি বলে গেল? আরে কালো কাক বলে গেল এখান থেকে পড়লে আমার হাড়গোড় একটাও থাকবে না। হায় হায়, পড়ে যাচ্ছি তো, কি সর্বনাশ! ও,
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।